হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। প্রতিদিনের ন্যায় আজকেও আমরা পশু পাখির ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। ইতোমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে মুরগির ছানাগুলো এখানে তাদের পিপাসা মেটানোর জন্য পানি খাচ্ছে। আসলে তারা এই যে পাশে একটি প্লেট রয়েছে, এই প্লেটে তারা যে খাদ্য খাইলো কিছুক্ষণ আগে, এরপরেই এই পানিগুলো খাচ্ছে। এই যে এই মুরগির যে বাচ্চাগুলো রয়েছে আসলে সবগুলো দেশি। এই যে প্লেট আর খাদ্য নেই, তারা অলরেডি খেয়ে ফেলেছে। এই যে তাদের পানি খাওয়া এবং খাদ্য খাওয়া শেষ, এখন তারা একটু ঘুরে বেড়াবে। আর অন্যদিকে যে দেখতে পাচ্ছেন এক প্রজাতির হাঁস, এটার নাম কি জানি আমি সঠিক ভুলে গেছি, অবশ্যই পরবর্তীতে আপনাদেরকে আমরা জানাবো। রানা হাঁস সম্ভবত হবে। আর পাশে দেখতে পাচ্ছেন মুরগি ভাই হাঁসের বাচ্চা লালন পালন করতেছে, এ যেন নতুন কাব্য। আসলে এই যে মুরগি যখন কুচা লেগেছিল তখন এই তার নিচে এই মানুষগুলো বুদ্ধি করে হাঁসের ডিম দিয়েছে, আর সেখান থেকে এই বাচ্চাগুলো ফুটে বের হয়েছে। এরপর তিনি লালন পালন করতেছেন তা দেখতে পাচ্ছি। অন্যদিকে এই যে একটি গরু ফাঁকা একটি স্থানে বাঁধা রয়েছে। তো মনে করেন এটি সবসময় গোয়াল ঘরে বা খামারে থাকা একটু দুধ দেয়, এর জন্য একটু বাইরে বের হয়েছে, তারও একটু স্বস্তির প্রয়োজন। ও দেখতে পাচ্ছেন ভরা গরু আমরা দেখতে পাচ্ছি যে তার ওলান অনেক বড় হয়েছে। আসলে বাচ্চা প্রসবের সময় ঘনিয়ে এসেছে বোঝাই যাচ্ছে। গরুটা অনেক বড় ভাই, আসলে গরুটা কচের, অস্ট্রেলিয়া জাতি, কিন্তু কচের গরু, অনেক বড় গরু ভাই। দেখা যাচ্ছে একটি ফাঁকা স্থান, আশেপাশে কোনো বাড়ি ঘর তেমন নেই, দেখা যাচ্ছে একটি ফাঁকা বাগান আর কি, আমের বাগান। এখানে গরুটি বাঁধা রয়েছে। আর এই যে এখানে পাশে দেখতে পাচ্ছেন একটি ফাঁকা মাঠ, এখান থেকে হিমেল হাওয়া বইছে, আর এখানে আর কি একটু স্বস্তি ভাব লাগছে, যার কারণে গরুটা এখানে বেঁধেছে। তারও একটা শান্তির প্রয়োজন রয়েছে।
আমার জায়গা নেই।
বাগানটা বেশ অনেক বড় ভাই দেখতে পাচ্ছি, এই যে সাইডে দেখেন অনেক বড় বাগান। এখানে আশেপাশে কোনো বাড়ি ঘর তেমন নেই, ওই যে অনেক দূরে একটা বাড়ি দেখতে পাচ্ছি, আর সম্ভবত ওই বাসারই গরু হবে এটা। ও ভাই কি কাঁঠাল গাছ, কাঁঠাল অনেক।